কেন রে? এই জঙ্গলে দাঁড়ায় আছে কেডা? এই কেডা এটা?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাজান, তুমি এখানে জঙ্গলের মধ্যে দাঁড়ায় কি করতেছো রাতের বেলা?
জঙ্গলের মাঝে মাঝে ও ও আমি যেটা করতেছি না তো, আমি তো একজন রিসার্চম্যান, আমি তো গবেষক, আপনি তো জানেন। মানে আমি মোবাইলের ওয়াইফাই নেটওয়ার্ক নিয়ে খুব গবেষণা চালাইতেছি। মানে দিনের বেলায় গবেষণাটা কি হয় সেটা তো মনে করেন যে একটা ধারণা আমি পাইছি। এখন রাতের বেলায় এই ওয়াইফাই নিয়ে মানে গবেষণাটা খুব প্রপারলি আমি চালানোর চেষ্টা করতেছি। দিন এবং রাত্রে নেটওয়ার্কটা নিয়ে একটা গবেষণা চলতেছে।
ও দরকার আছে, এই গবেষণার দরকার আছে। এই যে মোবাইল আমাকে হাতে আছে কিন্তু কোনো কামে লাগে না। যখনই একটু ওই ওয়াইফাই একটু ইন্টারনেটে ঢুকতে চাই, খালি চাক্কার মতন ঘুরে, কোনো কাজ হয় না।
দেখছেন আমার গবেষণাটা এই কারণে।
তা তুমি তো বিরাট বড় গবেষক, করো গবেষণা করো, রাত ভর দাঁড়ায় দাঁড়ায় জঙ্গলের মধ্যে গবেষণা করো, দেখি কি হয়।
না সেটা ঠিক আছে, আমি একলা গবেষণা চালালে তো হবে না, যেহেতু আপনি বর্তমান চেয়ারম্যান, আপনারও গবেষণার ভিতরে থাকতে হবে। আচ্ছা চাচা, ভালো কথা, এই আপনার কাছে কি স্মার্টফোন আছে? স্মার্ট?
ফোন তো একটা আছে, এটা স্মার্টফোন কিনা বলতে পারবো না, আমার ছোট ভাই মালয়েশিয়ার থেকে পাঠাইছে।
ও মালয়েশিয়া থেকে পাঠাইছে? একটু দেখান তো চাচা, আমি একটু দেখি এটা জিনিস।
দেখবা, কিন্তু তুমি আমার ফোন দিয়ে কি করবে?
খুব ফাইন, কিন্তু পুরো আটকাই ফেলাইছেন এরিয়া। আচ্ছা অসুবিধা নাই চাচা, আমি একটা কাজ করি, আমি এই আপনার এই এই ইয়ের ভিতরে একটা ফেসবুকের অ্যাকাউন্ট খুলে দিই আপনাকে, তাইলে দেখবেন যে আপনারা স্মার্ট হয়ে যাবেন, ঠিক আছে?
বাবারে, আমার বয়স হয়ে গেছে, আমার এই বয়সে কোনো প্রস্তাব প্রস্তাবের দরকার নেই, কোনো বন্ধু বান্ধবের দরকার নেই। দাও আমার ফোন।
বর্তমান চেয়ারম্যান চাচা, আপনি না একদম বাচ্চাদের মতো কথা বলতেছেন, আপনি একটা জিনিস বুঝতেছেন না। আপনার এই বয়সেই তো ধরেন একটা নতুন বন্ধু বান্ধব হইলে আপনি আরো নতুন হয়ে একদম সবুজ হয়ে আসবেন, ব্যাপারটা বুঝছেন? এখনকার যুগে প্রত্যেকের হাতে হাতে স্মার্টফোন, এবং এই স্মার্টফোনের যদি আপনি সঠিক ব্যবহার করতে পারেন, ফেসবুকে যদি আপনার একটা সঠিকভাবে আমি একটা অ্যাকাউন্ট খুলে দিতে পারি, তাহলে দেখবেন আপনার কাছে খালি বিভিন্ন জায়গা থেকে নানান রকমের প্রস্তাব আসতেছে। প্রস্তাব মানে মানে বন্ধু হওয়ার প্রস্তাব। সেখানে দেখবেন অনেক সুন্দরী মেয়েরাও আপনাকে ভালো ভালো প্রস্তাব দেবে বান্ধবী হওয়ার জন্য।
এই চুপ করো,
চুপ করো, করলাম।
তোমার বলছি না আমার কোনো বন্ধু বান্ধবের দরকার নাই। দাও আমার ফোন দাও। আমি তোমার বলছি না আমার এসব লাগবো না।
চাচা আপনি না একটা অবুঝ বাচ্চাদের মতো কথা বলতেছেন। এখন আপনার এটা না হইলে আপনি কবে, আপনি বাঁচবেন কতদিন? আপনি এখন যখন আপনি এই মোবাইলে বন্ধু বান্ধবী আপনার হবে, তারপর আপনার ঘরে যখন নতুন একজন চাচি আসবে, তখন আপনি নতুন করে বাঁচতে শুরু করবেন।
চুপ করো ফাজিল, কত বড় সাহস, তুমি কারে কি বলতেছো?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আপনি রাগ হয়ে গেছেন তো অসুবিধা নাই, আমি বুঝতে পারতেছি রাগ হওয়ার তো কারণ আছে। ওই আমি দিনের বেলায় আইসা আপনার পুরো জিনিসটা একদম মাখনের মতো করে বুঝাই দেবো, তাহলে আপনি বুঝতে পারবেন ইউটিউব, ফেসবুক, বন্ধু বান্ধবী এটা কি জন্য কিভাবে দরকার।
তোমার বলছি না আমার এইসব কিছু লাগবে না। আচ্ছা পাগল জানি কোন গান। আসো।